Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস টেনের সেকেন্ড ইউনিট দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ম্যাথমেটিক্সের সাজেশন দিচ্ছি বন্ধুরা। তো তার আগে তোমাদের বলছি বন্ধুরা, তোমরা বইটা বের করে নাও, কারণ এই সাজেশানটা তোমাদের বই পৃষ্ঠা বলে দেবো এবং কত দাগে বা প্রয়োগ নম্বর কত এসব বলে দেবো। তাই তোমরা বইয়ের সঙ্গে মিলিয়ে নিলে তোমাদের কম পরিশ্রমে তোমরা সঠিকভাবে জানতে পারবে, বুঝতে পারবে বন্ধুরা। তো প্রথমে পাটিগণিত তোমাদের সেকেন্ড ইউনিটের জন্য অংশীদারি যে বিজনেস আছে, পার্টনারশিপ বিজনেস, ওখান থেকে আসবে তোমাদের, বুঝতে পেরেছো? তো পাঁচ নম্বরের অঙ্ক করতে হবে দুটোর মধ্যে একটাই। তো এখানে তোমাদের দুশো এক পেজে দুশো এক পেজের নয়ের দাগের অঙ্কটা খুব ভালো আছে। পেজ নম্বর বলে দিচ্ছি বন্ধুরা, দুশো এক পেজের নয়ের দাগের অঙ্কটা। আবার এই নয়ের দাগের অঙ্কটা তোমাদের এক্সারসাইজের মানে কষে দেখি চোদ্দোর যে দাগ নম্বর দশ তার মতো। এই অঙ্কটা আবার কষে দেখি চোদ্দো দাগ নম্বর দশের মতো এই অঙ্কটা আছে। এই অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট আছে। এরপরে মূল ইম্পর্টেন্ট অঙ্কগুলো বলছি। এরপরে তোমরা করবে দুশো দুই পেজে, দুশো দুই পেজে তোমরা এগারো দাগের প্রয়োগটা করবে। এগারো দাগের দুশো দুই পেজে এগারো দাগেরটা করবে এবং এটা আবার দাগ নম্বর তোমাদের বারোর দাগের মতো, মানে কষে দেখি যে চোদ্দোর বারোর দাগের মতো হবে এবং ইম্পর্টেন্ট আছে, বুঝতে পেরেছো? তো এবারে আমরা আমরা প্রশ্নমালাতে চলে যাচ্ছি, মানে কষে দেখি চোদ্দো তে চলে যাচ্ছি। তোমরা তিনের দাগেরটা পাঁচের দাগেরটা করবে, তিনের দাগেরটা পাঁচের দাগেরটা করবে। প্রয়োগ পাঁচের দাগ আর দাগ নম্বর পাঁচের দাগ একই, প্রয়োগ পাঁচের দাগেরটাও কিছুটা ইম্পর্টেন্ট আছে। আর বেশি ইম্পর্টেন্ট আছে তোমাদের, আর সাথে আটের দাগেরটাও করবে, তাহলে তিন পাঁচ আট হলো। আর বেশি ইম্পর্টেন্ট আছে তোমাদের নয়ের দাগের আর দশের দাগের, নয়ের আর দশের দাগে। দশের দাগের আবার প্রয়োগ নয়, মানে উদাহরণে যেটা দেওয়া থাকে প্রয়োগ নয়, সেটাও দশের দাগের মতো। তবে দশের দাগেরটা আর এগারোর দাগেরটা আরও বেশি ইম্পর্টেন্ট আছে। এগারোর দাগেরটা দুশো তিন পেজের, দুশো তিন পেজের এগারো দাগের অঙ্ক, অর্থাৎ দশ এবং এগারো মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, দশ এবং এগারো মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে। কষে দেখি চোদ্দো পেজ নম্বর এটা চলছে দুশো তিন পেজে নয় এবং দশের দাগের অঙ্ক দুটো মোস্ট ইম্পর্টেন্ট আছে। এরপরে এরপরে ওই কষে দেখি চোদ্দোর বারোটাও মোস্ট ইম্পর্টেন্ট আছে, বারোটা বারোটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। আর তেরো চোদ্দো তোমরা পারলে করে রাখবে, বারোটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে। আর এটা দুশো চার পেজ চলছে, আর দুশো চার পেজের দুইয়ের চারের দাগেরটা, দুইয়ের চারের দাগেরটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, দুইয়ের চারের দাগেরটা। আর তোমরা দুশো পাঁচ পেজ মানে কষে দেখি চোদ্দোর সতেরোর দাগেরটা, সতেরোর দাগে তোমরা সতেরোর দাগে তোমরা তিন এবং চার মোস্ট ইম্পর্টেন্ট আছে। সতেরো দাগে তিন এবং চার, সতেরো দাগে তিন এবং চার মোস্ট ইম্পর্টেন্ট আছে। একেরটাও আসতে পারে, তবে তিন চার মোস্ট ইম্পর্টেন্ট আছে দু নম্বরের জন্য। এটা হলো অংশীদার কারবার পাটিগণিতে। এবারে আমরা বীজগণিতে যাব। বীজগণিতে তোমাদের ভেদ আর একচল বিশিষ্ট যে সমীকরণ আছে, একচল বিশিষ্ট সমীকরণের মধ্যে তোমাদের যেটা এক দশমিক দুই কষে দেখি, মানে এগারো পৃষ্ঠাতে কষে দেখি এক দশমিক দুই এগারো পৃষ্ঠা, এখান থেকে একটা আসবে। এখান থেকে কষে দেখি এক দশমিক দুই এগারো পৃষ্ঠায় এখান থেকে একটা আসবে। তার মধ্যে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যেটা আছে এই চারের দাগের এক্স ভিআই, চার দাগের মানে ষোলো, চারের দাগের আঠেরো আর চারের দাগের উনিশ, এই তিনটে মোস্ট ইম্পর্টেন্ট আছে, ষোলো আঠেরো উনিশ চারের দাগের। এছাড়া তোমরা এছাড়াও তোমরা করে রাখবে কিছু অঙ্ক করে রাখবে, যেমন কুড়িরটাও করে রাখবে, কুড়িরটাও ইম্পর্টেন্টের মধ্যে আছে, কুড়িরটাও। তাহলে ষোলো আঠেরো উনিশ কুড়ি বেশি ইম্পর্টেন্টের মধ্যে আছে। এছাড়া তোমরা করে রাখবে দশের দাগেরটা, চারের দশ, বুঝতে পেরেছো, চারের দশ, চারের চোদ্দো, বুঝতে পেরেছো, যে কোনো অঙ্ক এগুলো কিন্তু আসতে পারে এই কয়েকটার মধ্যে, একদম দশ থেকে কুড়ি পর্যন্ত এই দশটা অঙ্কের মধ্যে থেকে কিন্তু একটা অঙ্ক তোমরা পেয়ে যাবে। মোস্ট ইম্পর্টেন্টগুলো বললাম, কিন্তু এগুলো থেকে যে কোনো আসতে পারে, বুঝতে পেরেছো। আর ষোলোর দাগে সতেরো দাগেরটাও আসতে পারে, সতেরো দাগেরটাও আসতে পারে। এছাড়া এই এক দশমিক দুইয়ের দু একটা উদাহরণ আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, একদম আসবেই আসবে ধরে নাও, যেটা নয় পেজে আছে, প্রয়োগ বারো, প্রয়োগ বারো, প্রয়োগ তেরো এবং প্রয়োগ চোদ্দো, প্রয়োগ বারো তেরো চোদ্দো ভীষণ ইম্পর্টেন্ট। আবার খুব সহজ এলে প্রয়োগ এগারো আসতে পারে, বুঝতে পেরেছো। তাহলে প্রয়োগ এগারো বারো তেরো চোদ্দো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে, তার মধ্যে বারো তেরো চোদ্দো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে। এটা হলো একচল বিশিষ্ট এটা সমীকরণের। এবার আমরা ভেদ মানে কষে দেখি তেরো, তোমাদের ভেদ কষে দেখি তেরো, কষে দেখি তেরো ভেদের মধ্যে যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট আছে সেটা আমরা প্রথমে এখানে তোমরা অনেক সময় যৌগিক ভেদের উপপাদ্যটি বিবৃতি করো বলে আসে, তখন এইটুকু লিখতে হবে, আসে দু একশো বিরানব্বই পেজ বীজগণিতের যৌগিক ভেদের উপপাদ্য বিবৃত করো, এরকম একটা প্রশ্ন আসে। এবারে এখানে তোমাদের একশো তিরানব্বই পেজের প্রয়োগ একুশটা করতে পারো, প্রয়োগ একুশটা ভালো অঙ্ক আছে, প্রয়োগ একুশ, একশো তিরানব্বই পেজের প্রয়োগ একুশ এবং একশো চুরানব্বই পেজের প্রয়োগ চব্বিশ, একশো চুরানব্বই পেজের প্রয়োগ চব্বিশ অঙ্কটাও ভালো আছে, বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে তোমরা এক্সারসাইজে চলে যাবে, মানে কষে দেখি তেরোতে, কষে দেখি তেরো পাঁচের দাগের যে অঙ্কগুলো ভালো অঙ্ক আছে দু নম্বরের জন্য, আর ছয় এবং সাতের থেকে একটা তিন নম্বর আসে। ছয় এবং সাত মোস্ট ইম্পর্টেন্ট আছে, ছয় এবং সাত, ছয় এবং সাতের সবগুলো। এছাড়া ভাষার অঙ্কের মধ্যে আট, নয় এবং এগারো, এগারো শুধু ছয় সাতের মতো, এগারো দাগের অঙ্কটা, এগারো দাগের অঙ্কটা ইম্পর্টেন্ট আছে। আর ভাষার অঙ্কের মধ্যে আট নয়, আট নয় দেখে নাও, ভাষার অঙ্কের মধ্যে মানে কষে দেখি তেরো ভেদ থেকে, এবং আট নয় এবং তেরো চোদ্দো পনেরো, তার মধ্যে চোদ্দোটা বেশি ইম্পর্টেন্ট আছে, চোদ্দোটা। তাহলে কি হলো, আট নয় এবং চোদ্দো, তার মধ্যে নয় আর চোদ্দোটা মোস্ট ইম্পর্টেন্ট, নয় এবং চোদ্দো মোস্ট ইম্পর্টেন্ট আছে। আর শর্ট প্রশ্নের মধ্যে তোমরা করবে সতেরো দাগের অঙ্কগুলো অবশ্যই করবে, সতেরো দাগের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে শর্ট প্রশ্নে দু নম্বরের জন্য, সতেরো দাগের অঙ্কগুলো করবে, অবশ্যই করবে। আর যেটা বললাম এখানে ছয় এবং সাত, আর এখানে একটা আছে এগারো, ছয় সাত এবং এগারো, ছয় সাত এবং এই যে ছয় সাত এবং এগারো, এটা করবে। তাহলে বীজগণিতের হয়ে গেল। এবারে আমরা যাব জ্যামিতিতে। জ্যামিতিতে আমরা এবারে যাব, জ্যামিতি তোমাদের দুশো ছয় পেজে চলে যাও, দুশো ছয় পেজ। জ্যামিতি বৃত্তের স্পর্শক সংক্রান্ত যে উপপাদ্যগুলো আছে, মানে আমরা উপপাদ্যতে যাচ্ছি, বুঝতে পেরেছো? তারপরে সম্পাদ্যতে পরে যাব। দুশো ছয় পেজে উপপাদ্যগুলো আছে বৃত্তের স্পর্শক সংক্রান্ত যে উপপাদ্য, ওইগুলোর মধ্যে কোনটা কোনটা করবে আমরা বলছি। তো উপপাদ্য চল্লিশটা করবে, উপপাদ্য চল্লিশ, ছোট ছোট হলে কিন্তু যে আসবে না তা নয়, উপপাদ্য চল্লিশটা করবে, মোস্ট ইম্পর্ট্যান্ট আছে। আর যারা একটু ভালো পড়াশোনা করো তারা তোমরা এই যে এক্সারসাইজ যেটা আছে fifteen point one page নম্বর দুশো নয়, পাঁচের দাগেটা করতে পারো, দুশো নয় পাঁচের দাগেটা। যারা প্রয়োগ যেটা জ্যামিতির যে অতিরিক্ত যেটা আছে তিন নম্বরের প্রয়োগ ওইখান থেকে আসে। আর প্রয়োগ আরেকটা তোমরা করবে, ইম্পর্টেন্ট আছে, প্রয়োগ দুশো দশ পেজে সাতের দাগেরটা, দুশো দশ পেজে সাতের দাগেরটা, বুঝতে পেরেছি? প্রয়োগ মানে তিন নম্বরে যেটা আছে। আর একচল্লিশেরটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে, উপপাদ্য একচল্লিশ ভীষণ ইম্পর্টেন্ট আছে, উপপাদ্য একচল্লিশ, উপপাদ্য একচল্লিশ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আছে, বুঝতে পেরেছো? এটা তোমরা করবে। আর তোমরা যদি কেউ পারো প্রয়োগ বারোটা করে রাখবে, দুশো তেরো পেজে প্রয়োগ বারো, দেখে নাও কি এগুলো আছে, প্রয়োগ বারো যদি পারো করবে, প্রয়োগ বারো ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু। এবার নাম এখানে চেঞ্জ করে দিতে পারে, পরীক্ষার নাম চেঞ্জ করে দিতে পারে, এখানে এবিসি আছে সেখানে পি কিউ বা এবিসি এরকম চেঞ্জ করে দিতে পারে, বুঝতে পেরেছো? একটু বলেও দিচ্ছি তোমাদেরকে। এরপরে এখান থেকে একটা শর্ট প্রশ্ন আসে যে একটা দুটো বৃত্ত পরস্পর মানে অন্তস্থভাবে স্পর্শ করলে কি হবে, বুঝতে পেরেছো? আর দুটো বিন্দু মানে বহি ছেদ করলে কি হবে, বহিস্থভাবে স্পর্শ করলে কি হবে, মানে কতগুলো স্পর্শক অঙ্কন করা যাবে, এরকম প্রশ্ন আসে, ছবি দেখেই বুঝতে পারছো। হুম আর এভাবে যদি দূরে স্পর্শক দুটো হয়, দুটো থাকে, তখন কতগুলো স্পর্শক হবে? চারটা। এখানে দেখো তিনটে, এখানে দুটো, এখানে একটা, এটাই থাকবে প্রশ্ন, কটা স্পর্শক অঙ্কন করা যেতে পারে। এবারে উপপাদ্য বিয়াল্লিশ করে রাখবে। ব্যাপারটা হচ্ছে উপপাদ্য একটাও বাদ দেওয়া যায় না, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট বলে দিচ্ছি, কিন্তু উপপাদ্য নিয়ম হচ্ছে একটাও বাদ দেওয়া যায় না। আচ্ছা, প্রয়োগ, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, একদম আসবেই আসবে, ধরে নেবে। প্রয়োগ দেখে নাও, প্রয়োগ এই ছবিটা দেখলে বুঝতে পারবে, দুশো ষোলো পেজে আছে প্রয়োগ চোদ্দো, প্রয়োগ চোদ্দো। আর দুশো সতেরো পেজে প্রয়োগ এই অংশটা করবে, যেটা এক সমকোণ বলেছে দু নম্বরেরটা, বুঝতে পেরেছো? ষোলোর দু নম্বরের প্রয়োগটা করবে, ষোলোর দু নম্বরের প্রয়োগটা, যেটা সমকোণ বা নব্বই ডিগ্রি, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে যারা একটু ভালো আছো পনেরো পয়েন্ট দুইয়ের নয়টা করতে পারো, পনেরো পয়েন্ট দুইয়ের এক্সারসাইজের নয়টা করতে পারো, পনেরো পয়েন্ট দুই নয়টা, ফিফটিন পয়েন্ট টু নয়টা, বুঝতে? আর শর্ট প্রশ্ন এটা আসে অনেক সময়, শর্ট প্রশ্ন বারোর বারোর প্রথমেরটা এক একটা আসতে পারে। এরপরে আমরা যাব উপপাদ্যের মানে দুশো তেত্রিশ পেজে চলে যাও তোমরা, দুশো তেত্রিশ পেজ, দুশো তেত্রিশ পেজে আছে যেটা সদৃশ্য, সদৃশ্যতা থেকে আছে, দুশো তেত্রিশ পেজে চলে যাও, বুঝতে পেরেছো? সদৃশ্যতাতে দুশো তেত্রিশ পেজে যেগুলো আছে এই উপপাদ্য, এখানে তোমরা দুশো তেত্রিশ পেজে পরে মানে দুশো ছত্রিশ পেজে থ্যালাসের উপপাদ্যটি বিবৃত করো, এটা আছে দুশো ছত্রিশ পেজে থ্যালাসের উপপাদ্যটি বিবৃত করো, এটা আছে, এটা তোমরা করবে। আর এখানে এখানে এটা আসে কখনো কখনো, যারা খুব ভালো আছো তোমরা একটু দেখে যাবে, বুঝতে পেরেছো? যারা একটু পরিশ্রম করছো বেশি করে, পরিশ্রম করাই উচিত, হ্যাঁ। বা দুশো তেতাল্লিশ একচল্লিশ পেজের পাঁচেরটাও করতে পারো যারা পরিশ্রম করছো, দুশো একচল্লিশ পেজের পাঁচেরটা, এগুলো ততটা ইম্পর্টেন্ট নয়, আর যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো বলে যাব। এবং দুশো বিয়াল্লিশ পেজের ছয়টাও করতে পারো যারা একটু পরিশ্রম করছো, তাদের জন্য বলছি, সবার জন্য নয়। হুম, আর এইটিন পয়েন্ট টু এই পাঁচেরটা করতে পারো, মানে এক্সারসাইজ যেটা আছে পাঁচেরটা করতে পারো, এবিসি এটা দেখে নাও, পাঁচেরটা এ ও সমান তিন গুণ ওজি, এটা করতে পারো, বুঝতে পেরেছো? আচ্ছা, এবারে বারোর দাগের শর্ট প্রশ্নের জন্য আসে, বারোর দাগ থেকে, এটা যারা ভালো আছে তারা করবে, বারোর দাগে শর্ট প্রশ্ন আসে বারোর দাগ থেকে। এবারে আমরা ওই সদৃশ্যতা চলছে, সদৃশ্যতা চলছে। এবার উপাদ্য ফর্টি ফাইভ পেজ নম্বর আছে দুশো আটচল্লিশ। উপাদ্য আমি বললাম উপাদ্য বাদ দেওয়া যাবে না, যে কোনো একটা আসতে না, এটা হচ্ছে মূল্যায়ন দরকার নেই, দরকার নেই, এটা এটা দরকার নেই, এটা হচ্ছে জাস্ট এইখান থেকে এই অংশটা জানার জন্য, এইখান থেকে শর্ট প্রশ্ন যে এই অংশটা হলে কাজ করতে পারবে, উপাদ্য হিসাবে আসবে না, পাঁচ নম্বর হিসাবে আসবে না। শর্ট প্রশ্ন ওই নলেজটা কাজে লাগিয়ে শর্ট প্রশ্নগুলো করতে হবে, বুঝতে পেরেছো?
এরপরে যেটা আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, মানে প্রয়োগ আছে তিন নম্বরে যেটা আছে দুশো বাহান্ন পেজে প্রয়োগ, এইটা আঠেরো, ছবিটা দেখে নাও, দুশো বাহান্ন পেজে প্রয়োগ আঠেরো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, একদম প্রয়োগ আসবেই আসবে, ধরে নিতে পারো। হ্যাঁ, বুঝতে পেরেছো? আর যারা পরিশ্রম করো তারা তোমরা দুশো তিপ্পান্ন পেজে মানে exercise exercise eighteen point three এগারোর দাগেটা করতে পারো, যারা একটু পরিশ্রম করছো, ততটা ইম্পর্টেন্ট নয়, তবে যারা পরিশ্রম করছো তিন নম্বরের হুম অথবা হিসাবে আসে, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার এখানে একটা প্রয়োগ আছে, এখানে প্রয়োগ আছে দুশো পঞ্চান্ন পেজে উনিশ, একটু ইম্পর্টেন্ট আছে, ইম্পর্টেন্ট কিন্তু আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে উনিশ, বুঝতে পেরেছো? উনিশ দুশো পঞ্চান্ন পেজে। আর উপপাদ্য দুশো পঞ্চান্ন পেজে আটচল্লিশ, most most important, most important উপপাদ্য ফর্টি এইট, ফর্টি এইট দুশো পঞ্চান্ন পেজে একদম আসবেই আসবে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? একদম তোমরা অবশ্যই করে যাবে। আর প্রয়োগ তোমরা তারপরের পেজে দুশো ছাপ্পান্ন পেজে বাইশেরটা করতে পারো, বাইশেরটা প্রয়োগটা করতে পারো। হ্যাঁ, আর তোমরা এখানে চব্বিশেরটাও করতে পারো, যারা একটু পরিশ্রমী আছো, ভালো খাটো, এটাও ইম্পর্টেন্ট আছে। হ্যাঁ, চব্বিশেরটা, এইগুলো হচ্ছে তিন নম্বরের আছে প্রয়োগ হিসাবে, এক্সট্রা হিসাবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এখানে শর্ট প্রশ্ন আসে, এখান থেকে শর্ট প্রশ্ন আসে দুশো ষাট পেজে, মানে ওই সদৃশ্যতা থেকে শর্ট প্রশ্ন দুশো আটের দাগেরগুলো মোস্ট ইম্পর্টেন্ট আছে, আটের দাগের শর্ট প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে। এবার আমরা যাব সম্পাদ্য মানে অঙ্কন, অন্তর্বৃত্ত পরিবৃত্ত, সম্পাদ্য অঙ্কন তোমরা এগারোর অধ্যায়ে চলে যাও, এগারো দশমিক ওয়ান আর এগারো দশমিক টু, বুঝতে পেরেছো? একটা অন্তর্বৃত্ত একটা পরিবৃত্ত। তো এখানে তোমরা এই দুই তিন চার এগুলো করলেই হয়ে যাবে, দুই তিন চার এগুলো থেকেই আসে, দুই তিন চার আর পাঁচটা পারলে করে রাখবে, তবে দুই তিন চার থেকেই আসে, বুঝতে পেরেছো? ইলেভেন পয়েন্ট ওয়ান দুই তিন চারটা থেকে মোস্ট ইম্পর্টেন্ট, আর তার মধ্যে পাঁচেরটা তোমরা করে রাখতে পারো, পাঁচেরটা বা একেরটাও করে রাখতে পারো। ইলেভেন পয়েন্ট ওয়ান, হ্যাঁ, সম্পাদ্য, এই দুটোর মধ্যে একটা আসবে এখানে ইলেভেন ওয়ান আর ইলেভেন পয়েন্ট টুর মধ্যে আসবে। এবার eleven point two page number একশো আটাত্তর ওয়ান সেভেন এইট, হ্যাঁ, এখানে কিন্তু তোমাদের একদম এখান থেকে ছয় পর্যন্ত করবে, এক থেকে ছয় পর্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট আছে, এক থেকে ছয় পর্যন্ত, বুঝতে পেরেছো? মোস্ট ইম্পর্ট্যান্ট আছে, হুম, এক থেকে ছয় পর্যন্ত মোস্ট ইম্পর্ট্যান্ট আছে, একদম মানে আসবেই আসবে, ধরে নিতে পারো। তাহলে অন্তর্বৃত্ত পরিবৃত্ত হয়ে গেল। এবারে আমরা যাব পরিমিতি। পরিমিতি আছে, পরিমিতি তোমরা চলে যাও কষে দেখি বারো, হুম, তোমরা একশো উনআশি পেজ, ওয়ান সেভেন নাইন এ চলে এসেছি আমরা গোলকে। গোলক গোলক শুরু হয়েছে পরিমিতি। গোলকে তোমরা যে অঙ্কগুলো করবে, গোলকে যে অঙ্কগুলো করবে, কষে দেখি বারো, এটা শর্ট প্রশ্নের জন্য আসে, দু নম্বরের জন্য, ছয়ের দাগেরটা দু নম্বরের জন্য আসে, page number one eight three, one eighty three, ছয়ের দাগেরটা দু নম্বরের জন্য আসে। আর তিন নম্বরের যে প্রশ্ন আসে গোলকের বারো, ওই মানে প্রয়োগ যেটা উদাহরণে দেওয়া আছে ওয়ান এইটটি থ্রি প্রয়োগ দেখে নাও, বারো প্রয়োগ বারো ইম্পর্টেন্ট আছে, বুঝতে পেরেছো? প্রয়োগ বারো ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট আছে প্রয়োগ বারো, মোস্ট ইম্পর্টেন্ট আছে। আর কষে দেখি বারোর মধ্যে অঙ্কের মধ্যে মানে অনুশীলনের মধ্যে যেটা আছে সেটা তোমরা দশেরটা তেরোটা করবে, তেরোটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, বারোটাও আছে তবে কঠিন আছে, বারোটা একটু ভালো করে করবে, বারোটা কঠিন আছে। আর তেরোটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, দশেরটাও আসতে পারে। আর এখানে এখানে কিন্তু পনেরো দাগ থেকে শর্ট প্রশ্ন একটা আসে দু নম্বরের, পনেরো এক নম্বরের, এ বুঝতে পেরেছো, এক নম্বরের। আর যেটা দু নম্বরের আসে ষোলোর দাগ থেকে একটা আসে, বুঝতে পেরেছো, ভীষণ ইম্পর্টেন্ট আছে, পনেরো এবং ষোলোর দাগ থেকে আসে, ভীষণ কিন্তু ইম্পর্টেন্ট আছে, বারবার বলছি পনেরো এবং ষোলোর দাগে, মানে এটা one eight five, one eighty five, one eighty five. এবারে আমরা যাব দুশো একুশ পেজে, দুশো একুশ পেজে যাব, দুশো একুশ পেজে আছে, তোমরা বের করো লম্ব বৃত্তাকার শঙ্কু, লম্ব বৃত্তাকার শঙ্কু দুশো একুশ পেজ, উল্টে নাও, লম্ব বৃত্তাকার শঙ্কু দুশো একুশ পেজ, দুশো একুশ পেজে যে অঙ্কগুলো আছে সেখানে তোমরা দুশো পঁচিশ পেজে চলে যাও, দুশো পঁচিশ পেজ যে অঙ্কটা আছে দেখে নাও, বুঝতে পেরেছো, যে এগারোর দাগের প্রয়োগ, প্রয়োগ এগারোর দাগে, প্রয়োগ ইলেভেন, প্রয়োগ ইলেভেন মোস্ট ইম্পর্টেন্ট আছে, প্রয়োগ ইলেভেন। আর প্রয়োগ টুয়েলভও মোস্ট ইম্পর্টেন্ট আছে, প্রয়োগ টুয়েলভ পরের পেজে টু টু সিক্স পেজ, দুশো ছাব্বিশ পেজ, হ্যাঁ মোস্ট ইম্পর্টেন্ট আছে। এছাড়া তোমরা প্রয়োগ তেরো এবং পনেরো করে রাখবে, প্রয়োগ তেরো এবং পনেরো, প্রয়োগ তেরো এবং পনেরো করে রাখবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এবারে আমরা অনুশীলনীতে যাচ্ছি, মানে কষে দেখি ষোলো যেটা আছে সেখানে আমরা যাচ্ছি নয় দশ, নয় দশ মোস্ট ইম্পর্টেন্ট আছে, আর এগারোটা করে রাখবে, নয় দশ বারোটা কখনো কখনো আসে, তবে নয় দশটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। আর বুঝতে পেরেছো, এগারো আর ছয় এবং বারোটাও করে রাখবে, ছয় এবং বারোটাও করে রাখবে, হ্যাঁ বুঝতে পেরেছো, ছয় বারো আর এগারো করে রাখবে, তবে মোস্ট ইম্পর্টেন্ট আছে বললাম নয় দশ, আরও একটা প্রয়োগ বলে দিলাম। আর এখানে এখানে কিন্তু শর্ট প্রশ্ন চোদ্দো দাগে মোস্ট ইম্পর্টেন্ট আছে, চোদ্দোর দাগে। তো এইগুলো হচ্ছে সেকেন্ড ইউনিটের এইগুলো আছে। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা আশা করছি যে চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো, লাইক ও কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। এবং সমস্ত বইয়ের এইভাবে সাজেশান দেওয়া আছে, তোমরা আমার ইউটিউবে সার্চ করে দেখে নাও, সমস্ত ক্লাসেরই দেওয়া আছে। আর টেনের বিশেষ করে দু হাজার পঁচিশ সালে এবিটি এবং পর্ষদ টেস্ট পেপারের ম্যাথস এবং ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স সমস্ত, শুধু ছোট প্রশ্ন নয়, বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন সবই উত্তর করে দেওয়া আছে। তোমরা অবশ্যই দেখবে। বিশেষ করে এই সেকেন্ড ইউনিট হয়ে গেলে তোমাদের তো লাগবেই পুরো পরীক্ষার জন্য, দেখতেই হবে। ক্লাস টেন দু হাজার পঁচিশ সালের যে এবিটি এবং পর্ষদের টেস্ট পেপার সমস্ত পেজগুলো করে দেওয়া আছে, maths, life science, physical science, শুধু সব শর্ট প্রশ্ন নয়, অবজেক্টিভ নয়, বড় এবং ছোট প্রশ্ন সব উত্তর সহ করে দেওয়া আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।